আমাদের রুমে ঢুকছি, এটা আমাদের রুমের বাইরে করিডোর। এখান থেকেও কিন্তু অসাধারণ একটা সুন্দর ভিউ পাবেন সন্ধ্যেবেলাতে। এই করিডোরে দাঁড়িয়ে মা ছেলে গল্প যখন করবে অসাধারণ লাগবে। হোটেলে ফ্রেশ হয়ে আমরা রেস্টুরেন্ট সঙ্গীতাতে চলে এসেছিলাম দুপুরের লাঞ্চ করার জন্য। দেখতে পাচ্ছেন লাঞ্চে কিন্তু আমরা সাউথ ইন্ডিয়ান মিল অর্ডার করেছিলাম। আর এই হোটেলটি কিন্তু খুবই সুন্দর একটি হোটেল, খুবই ন্যূনতম প্রাইসে পাওয়া যায় খাবার। কেমন খেতে মা পান? জোরে বলো। হ্যাঁ, মুখ লাল হয়ে গেছে, মুখ লাল হয়েছে।
দারুণ।
আমি এখনো খাইনি, আমি খাবো এবার, দেখি খেয়ে কেমন লাগে। রামেশ্বরমের পান খেয়ে তো খুবই ভালো লাগলো, একটা অথেন্টিক টেস্ট পাওয়া গেল পানের। আমি আগে ব্যাঙ্গালোরেও পান খেয়েছি, বাট তার যে টেস্ট এবং রামেশ্বরমের যে টেস্ট, দুটোর মধ্যে কিন্তু অনেকটাই তফাৎ পেলাম। তো আপনারা যদি রামেশ্বরম আসেন তাহলে অবশ্যই পান কিন্তু টেস্ট করবেন। পান খাওয়া শেষ করে আমরা এপিজে আব্দুল কালামের বাড়ি এবং তার সাথে তার প্রাইমারি স্কুল দেখার জন্য রওনা দিলাম। এবং আমরা করে নিয়েছিলাম অটো। তো আসা যাওয়া এবং ওখানে থেকে পুরো ঘোরা সমস্ত কিছু নিয়ে 300 টাকা তারা চার্জ নিল আমাদের কাছ থেকে অটোতে।
স্মৃতি বিজড়িত স্কুল এপিজে আব্দুল কালাম স্যারের প্রাইমারি স্কুল, এখান থেকে উনি পড়াশোনা করেছেন ছোটোর থেকে। আমরা the wings of fire, APJ Abdul কালামের যে অটোবায়োগ্রাফি, সেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সিলেবাসে ছিল, তো আমরা তখন পড়েছিলাম। ওহ, তো ওনার স্ট্রাগল সমস্ত কিছু আমরা পড়েছিলাম। সত্যি খুবই সুন্দর লাগছে এখানে আসতে পেরে। প্রাইমারি স্কুল পেছনে ফেলে এসে আমরা চলে এলাম এপিজে আব্দুল কালাম স্যারের বাড়িতে, যেখানে উনি জন্মেছেন এবং বড় হয়ে উঠেছেন এবং সমস্ত রকমের যে ওনার কাজকর্ম দেশের প্রতি তিনি এই বাড়ি থেকেই কিন্তু করেছিলেন একটা সময়ে। সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে আমরা এখন চলেছি অগ্নিতীর্থ বিচে। আমরা যাচ্ছি এপিজে আব্দুল কালাম স্যারের বাড়ি থেকে। আমরা ফিরে আসার পরে আমরা হোটেলে রেস্ট নিয়ে আমরা সন্ধ্যেতে যাচ্ছি অগ্নিতীর্থ বিচে কিছুটা সময় কাটানোর জন্য। এবং আমার এবং আমার মায়ের এই প্রথমবার সমুদ্রে যাওয়া, তো এই অভিজ্ঞতা আমরা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখতে থাকুন, চলো সায়ন আমাদের সাথে রামেশ্বরমের অগ্নিতীর্থ বিচ। অগ্নিতীর্থ বিচ থেকে ফেরার পথে আমরা রামকৃষ্ণ মঠ দেখতে পেলাম। তো খুবই সুন্দর একটি মঠ এটি। অগ্নিতীর্থ বিচ থেকে ফেরার পথে রামকৃষ্ণ মঠ দেখেও আসতে পারেন।
রাতের রামেশ্বরম কিন্তু খুবই সুন্দর। যদি আপনারা রামেশ্বরম আসেন কখনো, তাহলে আমি বলবো বিচ থেকে রাত্রে কিন্তু হেঁটে ফিরবেন আপনাদের হোটেলে। মানে এত সুন্দর রাস্তা, মানে এটা আপনারা ভিডিওতে দেখছেন, বাট যদি এই রাস্তা দিয়ে হাঁটতেন তাহলে ফিল করতে পারতেন, অনুভূতি করতে পারতেন যে অসাধারণ একটা ভাইবস মিলছে এই রাস্তায় হেঁটে। এখন তো আমার লাগছে যে শুধু বিছানায় গিয়ে খালি শুয়ে পড়তে মন যাচ্ছে, এতটাই টায়ার্ড আমরা, মা এবং আমি। এই দেখুন Brindavan cafe, south Indian, north Indian, Chinese সমস্ত কিছু পাবেন এখানে, লেখা তো রয়েছে। আমি একটা কথা কিন্তু বলতে চাই এখন, যে এই যে ভিডিও করার পেছনে ট্রাভেল ব্লগ আমি করছি, আমার মায়ের কিন্তু উৎসাহ অনেক। আজকে একটা কথা মনে পড়ে গেল, যখন খেতে গিয়েছিলাম খাওয়ার যে ভিডিও সেটা কিন্তু আমি অতটা করি না। তো মা আমাকে বলে খাওয়ার ভিডিও কেন করছিস না? তো মা আমাকে উৎসাহ দেয় খাওয়ার ভিডিও করার জন্য। তো মা যদি উৎসাহ আমাকে না দিত তাহলে কিন্তু এই ট্রাভেল ব্লগ আমি করতে পারতাম না। হ্যাটস অফ মা। দেখুন কাণ্ড, আমরা রাস্তা হারিয়ে ফেলেছিলাম অগ্নিতীর্থ বিচ থেকে ফেরার পথে। দেখুন কিভাবে আমরা রাস্তা খুঁজে বের করে হোটেলে পৌঁছাই। আমরা এখন সমুদ্র থেকে ফিরছি, বিচ থেকে, তো অগ্নিতীর্থ বিচ থেকে ফিরছি। তো রাত হয়ে গেছে, এখন বাজে 11টা। তো আমাদের কাছে ফেরার সময় দেখছি আমরা অটো নেই আর, তো রাস্তাও আমরা জানি না, আর ম্যাপেও ঠিকঠাক রাস্তা দেখাতে পারছে না। কেলেঙ্কারির বিষয়,
হ্যাঁ,
কেলেঙ্কারির বিষয়, কি কাণ্ড ভাবুন। এখানে রাস্তা জিজ্ঞাসা করতে করতে আসছি, এখন অবধি আমরা পৌঁছোইনি, জানি না পৌঁছতে পারবো কিনা হোটেলে। 11টা বাজে, হোটেল বন্ধ হয়ে গেছে কিনা সেটাও জানি না। এখানে আবার জিজ্ঞাসা করতে হবে যে কোথায়, এইটাই মনে হচ্ছে নাকি
লেফট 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 বলছিল যে।
না, এই গিয়ে লেফটে, স্ট্রেট গিয়ে লেফট। তো অ্যাকচুয়ালি আমরা এখন এখানে জিজ্ঞাসা করলাম আবারও কিছু জনকে, লোকাল এখানকার মানুষজনকে যে ওয়েস্ট গেট কোথায় টেম্পেলের। অ্যাকচুয়ালি আমাদের হোটেলটা হচ্ছে টেম্পেলের ওয়েস্ট গেটে কাছে। তো বললো যে এইদিকে আমরা এখন যেদিকে যাচ্ছি স্ট্রেট গিয়ে লেফটে ওয়েস্ট গেট। তো এই ওয়েস্ট, নর্থ, ইস্ট, সাউথ এটা খুবই কনফিউশন ব্যাপার একটা মন্দিরের।
আমাদের ওয়েস্ট জানিস তো?
হ্যাঁ, আমাদের ওয়েস্ট। আশেপাশে যাই দেখছি সব হোটেল দেখতে পাচ্ছি বলো, প্রচুর হোটেল এখানে।
না, লোকাল বাড়িও আছে।
হ্যাঁ, লোকাল বাড়ি রয়েছে। আমরা যে গলিটা দিয়ে এলাম লোকাল বাড়ি বলো, এক আলাদা অনুভূতি, অন্য দেশে এসে হারিয়ে যাওয়া।
দাঁড়া, এখন হাসিস না।
পৌঁছাতে পারি কিনা দেখতে হবে।
হাসিস না রে।
ফেলুদাকে ডাকবো নাকি?
এই এতটা ছিল আমাদের।
না, হাঁটা পথ অন্য, আমরা অ্যাকচুয়ালি অটো করে গিয়েছিলাম না, অটো করে অন্যদিকে হয়, অন্য রুট, আর হাঁটা পথের অন্য রুট। আমরা এই রুটে আসিনি, ওইখানে অবধি এসে পরে অন্যদিকে চলে গিয়েছিলাম।
না, ওই যে লেফট যেখানে শুধুলি না ইস্ট ওয়েস্ট বলে, ওই দিকে এসছিলাম আমরা, ওই দিয়ে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে হয়তো। এই যে এইটা টেম্পল দেখতে পাচ্ছেন, এখানে একবার জিজ্ঞেস করি আমি যে ওয়েস্ট যাওয়ার জন্য কোন দিকে যেতে হবে। এই যে দেখুন, আমরা এখন যাচ্ছি, এই স্টেট চলে গেলে স্টেটে গিয়ে লেফটে যেতে হবে, তাহলে আমরা ওয়েস্ট গেটের যে টেম্পেলের যে ওয়েস্ট গেট সেটা আমরা পাবো। দেখা যাক আমরা টেম্পেলের ওয়েস্ট গেট পাই কি না, শেষ মাস আমরা হোটেলে পৌঁছতে পারি কি না। ও, এটা রহস্য রোমাঞ্চকর ব্যাপার হচ্ছে। ফেলুদাকে চাই, কল করবো নাকি ফেলুদাকে? প্রদোষচন্দ্র মিটার আর জটায়ু আর তোপসে আসবে আমাদেরকে উদ্ধার করতে ইনভেস্টিগেশনের দ্বারা। <laughs> দারুণ দারুণ ব্যাপার। মা আসছে। মা, কি ফিলিং লাগছে তোমার?
হ্যাঁ, ফিলিং আর কি লাগবে, তালগোল পাকিয়ে গেছে।
কি ফিলিং হচ্ছে?
আমি জানছি আমার মহাবীর আছে, কোনো চিন্তা নেই।
তা ঠিক। এই যে মন্দিরের চূড়া আমরা দেখতে পেয়েছি অবশেষে, তো লাগছে আমরা আমাদের ডেস্টিনেশনের কাছাকাছি চলে এসেছি। দেখা যাক কি হয়।
দেখা যাক।
এখানে একটা হোটেল আছে, হোটেল রানা। এখানে প্রচুর হোটেল, প্রচুর হোটেল এখানে। এটাও একটা cottage, north tower cottage. So মানে যেদিকে তাকাচ্ছি আশেপাশে শুধু হোটেলই দেখতে পাচ্ছি, এমন একটা ব্যাপার এখানে। ও ফাইনালি আমরা ওয়েস্ট টাওয়ারে পৌঁছে গেছি। তো this is the west tower entrance as you can see. আজ সকালে আমরা যখন, সরি বিকেলে আমরা যখন এসেছিলাম, এখানে আমরা জুতো খুলেছিলাম, এখান থেকে পুজোর সামগ্রী কিনেছিলাম আর এখানে জুতো খুলেছিলাম। এই যে আমাদের হোটেলের রাস্তা এটা, আমরা এখন হোটেলের দিকে ফিরবো। চলো মা, মা চলো, সাবধানে, এইদিকে এইদিকে চলো, এইদিকে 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 এই দিক দিয়ে চলো। এইদিকে কেউ গাড়ি আসবে না, কারণ সব ওইদিকে মাখবে না, বন্ধ আছে রাস্তা।
এটা হচ্ছে রামেশ্বর কাশী মঠ, বেনারসের যে কাশী মঠ সেটা। ও ফাইনালি আমরা হোটেলে এসে পৌঁছেছি। এই যে আমাদের এই হোটেলটার অপোজিটে আমাদের hotel Manikandan Lata lodge. So finally আমরা হোটেলে এসে পৌঁছালাম। তো অবশেষে আমরা হোটেলে এসে পৌঁছালাম। চলুন এবার আমরা হোটেলে ঢুকবো, আবার কাল সকালে আরম্ভ হবে আমাদের যাত্রা। তাহলে আজ এটুকুই। এর পরের ভিডিওতে আমরা নিয়ে আসবো আপনাদের জন্য রামেশ্বরম মন্দির আর তার সাথে রামসেতু ব্রিজ। দেখতে থাকুন, সঙ্গে থাকুন চলো সায়ন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে মোটিভেট করে, অনুপ্রেরণা দেয় নতুন ভিডিও নিয়ে আসার জন্য। এবং যতটা পারবেন শেয়ার করবেন বন্ধুদের সাথে যারা রামেশ্বরম যেতে চায়। আর তার সাথে সাথে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রামেশ্বরম আপনাদের।